দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, শনিবার 26 এপ্রিল 2025। আজ একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের সার কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেবো। হ্যাঁ বাবাজি, আচ্ছা আচ্ছা, মানে কেনা বেচার কি খবর? দেওয়া যাবে কত? 210-15, 210-15 বলে। আর বেচা বেচি চিন্তা ভাবনা কার?
আবে মেম্বার বেচবে ভাই,
কত হলে দেওয়া যাবে ফিনিশিং একদম?
ওটা মেম্বার বেচবে
20 20 20 হলো 20, এটা 2,20,000। ও 30, 2,30,000, আর 5,000 কম, 25।
30, আর 30 না আর 5,000 কম যাও।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে হাত ভাই?
হ্যাঁ দাম আছে ভাই, এটা চার দাঁত না ভাই, দু দাঁত, দুই দাঁত, এটা দু দাঁত।
দু দাঁত। কয় মন হবে বলেন তো?
এটা গরু ভাই 10 মণ হবে না, 9 মণ হবে ভাই, 9 মণ হবে গরুটা, 9 মণ মানে কাছাকাছি ভাই, অল্প এদিক সেদিক, এদিক সেদিক ভাই 9 মণ,
হবে 9 মন? কম হবে মনে হয় এদিক মানে। হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক 9 মন।
এদিক সেদিক 9 মণ। মানে পিচা গরু ভাই খুব ভাই। হ্যাঁ দেখেন লোডটা দেখবে আমি তো ভাই গরু ভাই,
হ্যাঁ, আর এটা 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 কাদের?
ওইটা ওদের নাই।
এটা ভাইজান, এটা এটা কত কি চাওয়া?
দাম চাইলে 210 ভাই।
ওটা ওটা ও আপনাদের 210। কোনটা ঝেলমেটিয়া? কোনটা ঝেলমেটিয়া? এটা ঝেলমেটিয়া? হ্যাঁ ভালো গরু এটা। কত বলে ভাই?
ভাই যার যেরকম দাম, কেউ 60 বলে, 65 বলে, 50ও বলে।
দেওয়া যাবে কত হলে সর্বশেষ?
চাইবো ভাই বেচা কিনার উপরে দাম।
মানে আমাদের একটা ধারণা দেন না, ধারণা দেন 5,000 টাকা লাভ রেখে বলে দেন যে এত দেবো।
90 হলে বেচা যাবে।
190। আর একটু কমেন।
আর কি কমাবো
আরো কম ভাই, আরে 5,000 কম যাও, আরো 5,000 কম,
হ্যাঁ 5,000 কম, 85। আরো 5,000 কম 80।
না না ভাই, না আর না, আর না,
আরো 5,000 কম 80। আচ্ছা দেখি দেখি দেখি।
গরু গরু ভালো গরু,
ভাই গরুটার পাশাটা দেখেন, এই সামনের এই বডিটা দেখেন।
হ্যাঁ
গরু খালি উঁচা লম্বা হইলে হবে না।
কয় মন আছে এটা?
এটা 8 মণ হবে ভাই।
8 মন হবে।
একটু ভাঙি চুরি কম বেশি,
এ ভাই এটা যে পাশার সাইজটা আছে, 3 লাখ টাকার গরুরও
হ্যাঁ
8 মণ ভাঙি চুরি।
পাশার সাইজ এরকম থাকে না।
3 লাখ গরুরও 5,000 সাইজ এরকম হবে না।
আরে এইটা এই মালটা দেখেন না ভাই, এই গঠনটা দেখেন,
হ্যাঁ 80 পর্যন্ত, 1,80,000।
আচ্ছা হলো, আপনারটা হলো তো, আপনারটা হলো, যাও।
হ্যাঁ হলো। গরুটা কার? হাত ভাইয়ের না ওনার?
আমার ছোট ভাই।
আর ছোট ভাই। আচ্ছা ছোট ভাই নাম্বার দেন, নাজমুল ভাই নাম্বার দেন।
আর ওইটা ওর ভাই আমাদের
হ্যাঁ
01743658853।
আর ওইটা
আসতে করে বলেন। হ্যাঁ
01743658853।
53।
হ্যাঁ, আর ওইটা আমার ভাই, ওইটা যদি কেউ যোগাযোগ করতে চায় আমার সাথে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার।
মেম্বার শুধু আমরা শেয়ারে গিয়ে।
শেষমেশ 80।
আর ওইটা এটা আমার ছোট ভাই।
হ্যাঁ আর কোনগুলো আছে দেখি আমরা।
আর এটা হলো, আর এইটা আছে ভাই, এই যে একটা মাল আছে, আশির পয়সা ভাই।
এটা এটা কার আপনাদের? কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। দাম কত চাইছিলেন? 70। এখন পর্যন্ত কত কি বলে? 45 বলে। বেচাবেচি টার্গেট 55। 1,55,000 হলে এটা বিক্রি হবে। দাঁতের দাঁতের দুই দাঁত, দুই দাঁত বয়সের 1,55,000 হলে এটা বিক্রি হবে। কয় মণ হবে গোস্ত? 6 মণ প্লাস। আচ্ছা ঠিক আছে। আর এইটা এটা সম্বন্ধে বলেন তো একটু। 25 চাওয়া, বেচাবেচি টার্গেট 30-এর উপরে। বয়স বয়স 4 দাঁত। সেইখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আজকে কেমন বাজার, কেমন আজকে?
বাজার খুব কম, পাটি কম।
বাজার কম, পাটি কম। এটা কত কি চাওয়া হচ্ছিল?
এটা 1 লাখ বলতেছি।
1 লাখ বলছে। এর মধ্যে দেওয়া যায় না,
না, কিনা বেশি আছে তো, লস হলে বেঁচে দেবো।
কেনা বেশি, লস হলেও দেওয়া যাবে। মানে কত হলে দেওয়া যাবে?
5-6 হলে দিয়ে দেবো।
1 লাখ 5 থেকে 6। 1 লাখ 5 থেকে 6 হলে এটা দেওয়া যাবে। আর ওগুলো কি আপনাদের?
না, এইটা আমার।
এইটা আর এটা এটা এটা
ওটা 1 লাখ, ওরকমই দাম, 1 লাখ 1 লাখ 2।
একই দাম, 5-6 হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এই দুইটা একটু দেখি। হলো না, হলো না, বিক্রি হলো না। কত বলে ভাই জোড়াটা?
দাম মুই কই আয় না, মুই দাম দিচ্ছ হলে হবি, না হলে নাই, কোনো কথা নাই।
230 বলে। দিবেন কত হলে?
250 হলে দিয়ে দিবি।
250 বেশি হয়ে গেল না? বেশি হয়ে গেল। কত লাস্ট কত দেওয়া যাবে?
চাওয়া ছিল 250, 40 হলে দিয়ে দিবি।
40। দেখি, 240 হলে বিক্রি করবে। 1,10,000 করে পার পিস। তো দর্শক আমরা দেখছি রয়েছি কাহারোল হাটে। শনিবারে কিন্তু এই হাটটি বসে, শনিবার ছিল আজ। তো দেখছেন যে আমদানিটা খুব একটা বেশি হয়েছে এমনটা বলা যাবে না, তবে কাস্টমারটা কম। এটা বিক্রি হলো পাকড়াটা কার? তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, এই জায়গাতে কিন্তু যেগুলো মাঝারি সাইজের গরু সেই গরুগুলো বিক্রি হচ্ছে।
ভাই ভালো
ভাই একদম।
লাইভ ছাড়ে।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।